শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালিয়েছেন নেপালের মন্ত্রীরা। কাতারে ইসরায়েলি হামলা, নিরাপদে আছেন হামাস নেতারা। এবার ইসরায়েলের উপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। ইয়েমেনে ফের ইসরায়েলের বিমান হামলা, বহু হতাহত। নেতানিয়াহুকে নার্সিসিস্ট বললেন কাতারের প্রধানমন্ত্রী। হেলিকপ্টারের দড়িতে ঝুলে পালিয়েছেন নেপালের মন্ত্রীরা। সহিংসতা জর্জরিত নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা ঘিরে বিক্ষোভ চরমে পৌঁছেছে। এ সময় মন্ত্রী ও তাদের পরিবারের সেনা হেলিকপ্টারের দড়ি ধরে পালানোর ভিডিও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পুলিশের গুলি চালানোর পর দুই দিনের আন্দোলনে নিহত হয়েছেন অন্তত কুড়ি জন। তীব্র চাপের মুখে পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ও প্রেসিডেন্ট। সেনাবাহিনী শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করলেও অনুপ্রবেশকারীদের কারণে বিক্ষোভে নৈরাজ্য বেড়েছে বলে অভিযোগ উঠেছে। কাতারে ইসরায়েলি হামলা, নিরাপদে আছেন হামাস নেতারা। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন শীর্ষ হামাস নেতারা। নয় সেপ্টেম্বর মঙ্গলবার অন্তত বারোটি বিমান হামলা চালায় ইসরায়েল, যার লক্ষ্য ছিল খলিল আল হায়া, জাহের জাবরিন সহ কয়েকজন হামাস নেতা। হামাস নেতারা নিরাপদ থাকলেও ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অবস্থান করা হোটেল। ঘটনার সময় গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছিলেন হামাস নেতারা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, এই হামলার সমন্বয় করেছেন তিনি নিজে। অন্যদিকে কাতার একে সন্ত্রাসী কর্মকাণ্ড ও কাপুরুষোচিত আক্রমণ বলে নিন্দা জানিয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগে ইসরায়েলি সেনাপ্রধান ইয়ার জামির বিদেশে অবস্থানরত হামাস নেতাদের হত্যার হুমকি দেন। তার কয়েক ঘণ্টা পরই ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন স্যার ঘোষণা করেন, দেশটি যুক্তরাষ্ট্র প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা মেনে নিয়েছে। তবে হামলার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। এবার ইসরায়েলের ওপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলায় তোলপাড় শুরু হয়েছে ওয়াশিংটনে। হামলায় সরাসরি জড়িত থাকলেও যুক্তরাষ্ট্র এক বিব্রতকর অবস্থায় পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে হামলা সমালোচনা করেছেন, যা তার ক্ষেত্রে এক বিরল ঘটনা। সোমবার দোহায় হামলায় একটি ভবন ধসে পড়ে এবং অন্তত ছয়জন নিহত হন, যাদের মধ্যে একজন কাতারি নাগরিকও রয়েছেন। হামাস জানায়, তাদের আলোচক দল অল্পের জন্য রক্ষা পেয়েছে। সংগঠনটি অভিযোগ করেছে, এই আক্রমণ প্রমাণ করে নেতানিয়াহু সরকার শান্তি চায় না এবং এর জন্য যুক্তরাষ্ট্রকেও দায়ী করেছে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, এটি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সিদ্ধান্ত, আমার নয়। কাতারকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু ও গুরুত্বপূর্ণ মিত্র উল্লেখ করে তিনি বলেন, এ ধরনের পদক্ষেপ শান্তি প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করছে।
পরে ট্রাম্প কাতারের আমির ও প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলে আশ্বস্ত করেন যে এই ধরনের ঘটনা আর ঘটবে না। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় একে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন আখ্যা দিয়েছে। অন্যদিকে নেতানিয়াহুর দপ্তর জানায়, এটি সম্পূর্ণ ইসরায়েলের সিদ্ধান্ত, হামাসের নেতাদের জন্য কোথাও নিরাপদ আশ্রয় থাকবে না। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনায় ওয়াশিংটন তেল আবিব সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। কাতার যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অর্থনৈতিক অংশীদার। সম্প্রতি এক দশমিক দুই ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক চুক্তি ও চারশো মিলিয়ন ডলারের বিমান উপহার দিয়েছে। ফলে দোহায় এই হামলা কূটনৈতিকদের পাশাপাশি অর্থনৈতিক সম্পর্কেও অস্বস্তি তৈরি করেছে। তবে ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেছেন, এই অপ্রীতিকর ঘটনাও হয়তো শান্তির নতুন সুযোগ সৃষ্টি করতে পারে। ইয়েমেনে ফের ইসরায়েলি বিমান হামলা, বহু হতাহত। ইয়েমেনে ফের ইসরায়েলি বিমান হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত এবং আরও একশো একত্রিশ জন আহত হয়েছেন। দশ সেপ্টেম্বর বুধবার রাজধানী সানা ও আল-জাওফ প্রদেশে এ হামলা চালানো হয়। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বোমাবর্ষণে ঘরবাড়ি, ত্রাণ কেন্দ্র ও চিকিৎসা কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে দমকল বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী হামলার সত্যতা নিশ্চিত করে জানিয়েছে, লক্ষ্যবস্তু ছিল হাউতিদের সদর দপ্তর, সামরিক ঘাঁটি ও জ্বালানি ডিপো। এদিকে দোহায় হামাসের নেতাদের লক্ষ্য করে চালানো হামলার জেরে আরব বিশ্ব উত্তেজিত। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, দোহায় হামলা কেবল কাতারে নয়, পুরো অঞ্চলের বিরুদ্ধে আক্রমণ। তিনি কাতারের যে কোনো পদক্ষেপে সৌদি আরবের সহায়তার আশ্বাস দেন। ইতিমধ্যে সংহতি জানাতে দোহায় পৌঁছেছেন আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, দোহায় ইসরায়েলি হামলা আঞ্চলিক নিরাপত্তা ও গাজার জিম্মিদের জীবনকে ঝুঁকিতে ফেলেছে। তিনি আরও জানান, ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য পদক্ষেপ নির্ধারণে শীঘ্রই আঞ্চলিক সম্মেলন ডাকা হবে। কাতারে হামলার ঘটনায় কানাডা জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে। তবে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও তাতে কর্ণপাত করছে না ইসরায়েল। বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস নেতাদের বহিষ্কার না করলে কাতারে ফের বিমান হামলা চালানো হবে। তার ভাষায়, হামাসকে আশ্রয় দিলে যে কোনো দেশই আমাদের আক্রমণের লক্ষ্য হবে। নেতানিয়াহুকে নার্সিসিস্ট বললেন কাতারের প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যে ফের বেড়েছে উত্তেজনা। কাতারের প্রধানমন্ত্রী সরাসরি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বললেন নার্সিসিস্ট। দোহায় বিমান হামলার পর দুই দেশের মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। এই সংঘাত কি নতুন মাত্রা যোগ করবে ইসরায়েল আরব সম্পর্কের টানাপোড়েনে? কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নার্সিসিস্ট আখ্যা দিয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ইসরায়েলের দোহায় বিমান হামলাকে বর্বরোচিত বলে নিন্দা জানান। গত মঙ্গলবার দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে কাতার, সংযুক্ত আরব আমিরাত, অন্যান্য উপসাগরীয় দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন। কাতারের মতে এই হামলা ছিল তাদের রাষ্ট্রীয় সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন।
এরপর বুধবার নেতানিয়াহু কাতারকে সরাসরি হুঁশিয়ারি দেন। তিনি বলেন, হয় আপনারা হামাস কর্মকর্তাদের বহিষ্কার করবেন, নয়তো বিচার নিশ্চিত করবেন, অন্যথায় আমরাই ব্যবস্থা নেব। পাশাপাশি তিনি কাতারের বিরুদ্ধে হামাসকে আশ্রয় ও আর্থিক সহায়তা দেওয়ার অভিযোগও তোলেন। জবাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, হামাসের দোহা অফিস আসলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অনুরোধে খোলা হয়েছিল। দীর্ঘদিন ধরে গাজা ইস্যুতে মধ্যস্থতার অংশ হিসেবে সেই অফিস ব্যবহার করা হচ্ছে। প্রধানমন্ত্রীও সাক্ষাৎকারে একই তথ্য পুনর্ব্যক্ত করেন। আবেগঘন কণ্ঠে কাতারের প্রধানমন্ত্রী বলেন, হামলার দিন সকালে তিনি এক জিম্মি পরিবারের সঙ্গে দেখা করেছিলেন। পরিবারের সদস্যরা জানিয়েছিলেন, তাদের প্রিয়জনকে ফিরিয়ে আনার একমাত্র আশা ছিল কাতারের মধ্যস্থতা, কিন্তু নেতানিয়াহুর সাম্প্রতিক পদক্ষেপ সেই সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছে। মধ্যপ্রাচ্যে ভূ রাজনীতিতে এই বাকযুদ্ধ নতুন জটিলতা তৈরি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, কাতার ইসরায়েল উত্তেজনা কি শুধু কূটনৈতিক স্তরে থাকবে, নাকি এর প্রভাব ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলের স্থিতিশীলতায়? বিশ্বের দৃষ্টি এখন দোহা ও তেল আবিবের দিকে। এই সংঘাত কোন দিকে মোড় নেবে তাই এখন দেখার বিষয়।